আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আছি আপনাদের সাথে Link Connect WiFi Zone থেকে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো Robi WiFi review. মনোযোগ সহকারে দেখবেন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইবও করতে ভুলবেন না। যেসব এলাকায় এখনও ব্রডব্যান্ড ইন্টারনেট পৌঁছেনি, সেসব জায়গায় আমরা নিয়ে এসেছি Robi WiFi, এক আধুনিক সমাধান। যাদের বাসায় নেই কোনো অপটিক্যাল ফাইবার বা ল্যান্ডলাইন সংযোগ, তারা এখন খুব সহজেই পেতে পারেন ফাস্ট ইন্টারনেট। একটি মাত্র Robi WiFi ডিভাইস দিলে একসাথে 20 থেকে 25 জন ব্যবহারকারী ইন্টারনেট ব্যবহার করতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। আপনার গ্রাম হোক কিংবা শহরের প্রান্তিক এলাকা, এখন ইন্টারনেট পৌঁছে যাবে ঘরে ঘরে। Robi WiFi ইন্টারনেট সবার জন্য, যে কোনো জায়গায়। এর দাম মাত্র 2999 টাকা। যারা কম বাজেটে ভালো ইন্টারনেট চান, তাদের জন্য দারুণ একটা অপশন। অনেকে আমাকে ফোন করে জিজ্ঞেস করে স্পিড কেমন পাবো। আমি সবাইকে বলি, যদি আপনার এলাকায় রবি টাওয়ার ভালো থাকে, ফুল নেটওয়ার্ক আসে, তাহলে স্পিড দারুণ পাবেন। আমি ব্যক্তিগতভাবে 795 জিবি ইন্টারনেট শেষ করার পরেও প্রায় 25 মেগাবিট প্রতি সেকেন্ড স্পিড পাচ্ছি। ভিডিও দেখা, ফেসবুক, ইউটিউব সবই চলতেছে স্মুথলি। আজকে আমি আপনাদের রিয়েল স্পিড টেস্ট দেখাবো Robi WiFi রাউটারের। অনেকে জানতে চান আসলে স্পিড কেমন পাওয়া যায়। আমি fast.com দিয়ে টেস্ট করলাম আর পেয়ে গেলাম প্রায় 25 থেকে 30 মেগাবিট প্রতি সেকেন্ড পর্যন্ত স্পিড। যারা বাসায় ব্যবহার করছেন বা করতে চাচ্ছেন, তাদের জন্য এটা একটা ভালো রেফারেন্স হতে পারে। তো বন্ধুরা, আপনার এলাকায় রবি নেটওয়ার্ক ভালো হলে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। আমার জন্য দোয়া করবেন যেন আপনাদের জন্য আরও ভালো ভালো ভিডিও বানাতে পারি। সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।